কত করে বলছেন যে?
20 টাকা।
এগুলো তো কাঁচা।
কাঁচা তো। কয় কেজি নেবে?
এমনি আমরা চার পাঁচটা নেবো যে খাওয়ার জন্য।
এখান থেকে কত কিলোমিটার? 3 কিলোমিটার। 3 কিলো। আর এটা হচ্ছে পাহাড়ি দেশি মুরগি, এটা হচ্ছে কাতাল মাছ, এটা হচ্ছে পাহাড়ি দেশি মুরগি আর কি। So what's up guys, again come back with another vlog video. Right now আমরা আছি এখন হচ্ছে লিং রোড। তো আজকে অনেকদিন পরে একটা লং ট্যুরে যাওয়ার জন্য বের হলাম। তো যাচ্ছি আজকে বান্দরবন। তো এই হচ্ছে আমাদের গাড়ি, গাড়ি অলরেডি চলে আসছে। আমরা এখন চলে যাবো বান্দরবন। ওকে, দেখা হচ্ছে বান্দরবন। Okay, let's go. এ হচ্ছে উজ্জ্বল আর ছোটন। হাই। তো আজকে আমরা তিনজনে একসাথে যাচ্ছি।
তো গাইস, লিং রোড থেকে একটা বাস করে আমরা রওনা দিয়ে দিলাম। এই বাসটা নিয়ে আমরা কেরানীহাট পর্যন্ত যাব, যেহেতু আমরা বান্দরবনের ডাইরেক্ট গাড়ি পাই নাই, তো যার কারণে আমরা এই বাসটা নিয়ে কেরানীহাট পর্যন্ত যাব। ওখান থেকে আরেকটা গাড়ি নিয়ে আমরা বান্দরবান যাব। আপনারা চাইলে লিং রোড থেকে ডাইরেক্ট গাড়ি নিয়েও বান্দরবান আসতে পারেন। জেনে রাখা ভালো, কক্সবাজার থেকে কেরানীহাটের দূরত্ব প্রায় 93 কিলোমিটার, আর সময় লাগবে প্রায় 2 ঘন্টা 20 মিনিট মতো।
তো গাইস, ফাইনালি আমরা চলে আসলাম এখন কেরানীহাট। এটা হচ্ছে কেরানীহাট। আমরা এখন বাস থেকে নামলাম। আর এটা হচ্ছে বান্দরবান রুট, এটা দিয়ে বান্দরবান যেতে হবে। আচ্ছা, তো কেরানীহাট থেকে বান্দরবানের দূরত্ব হচ্ছে আপনার 25 কিলোমিটার। তো এখান থেকে আমরা একটা সিএনজি নিয়ে আমরা এই বান্দরবান চলে যাব। তো এই হচ্ছে আমাদের গাড়ি, আমরা এটা নিয়ে এখন বান্দরবান চলে যাব। তো এখন আমরা একটা সিএনজি নিয়ে নিলাম কেরানীহাট থেকে, এটা দিয়ে আমরা বান্দরবান চলে যাব। তো দেখা হচ্ছে বান্দরবান। ওকে।
তো গাইস, ফাইনালি আমরা চলে আসলাম এখন বান্দরবন। এটা হচ্ছে বান্দরবন টাউন, বান্দরবন সদর। তো এই যে দেখতেছেন, এখন হচ্ছে আমরা বান্দরবন। তো এখন এখান থেকে আমরা একটা হোটেলে গিয়ে নাস্তা পানি করব, লাঞ্চ করে নাই, লাঞ্চ করতে হবে। তারপর আমরা বান্দরবনের আশেপাশে যে পর্যটন স্পটগুলো আছে, আমরা ওগুলো ভিজিট করব। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আজকে বান্দরবনের আশেপাশে এলাকাগুলো, বান্দরবন আশেপাশে যে সব পর্যটন স্পটগুলো আছে, আপনাদেরকে আজকে ওগুলা দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটা কন্টিনিউ করবেন। ওকে।
আর এটা হচ্ছে একটা ভর্তার প্যাকেজ, মানে এই প্যাকেজটা হচ্ছে আপনি যেটা খাবেন ওইটার দাম। মাছ ভর্তা আর এখানে টমেটো সস, আলু ভর্তা, এখানে বিভিন্ন আইটেমের ভর্তা আছে, এটা আপনি যেটা খাবেন ওইটার দাম। আর এটা হচ্ছে পাহাড়ি দেশি মুরগি, আর এটা হচ্ছে কাতাল মাছ, কাতাল, দেশি কাতাল। আর এটা হচ্ছে পাহাড়ি দেশি মুরগি আর কি। তো গাইস, আমরা আজকে এখন আছি আমরা বান্দরবান। আমরা রুম দিচ্ছি এই হোটেলে। হোটেলটার নাম হচ্ছে হোটেল হিলটন। আমরা এই হোটেলে আজকে রুম নিলাম। তো চলেন। আমাদের রুমটা হচ্ছে 4 তলায়। তো আমরা এখন লিফটে করে 4 তলায় উঠতেছি। এটা হচ্ছে আমাদের রুম। আর একটা ভাইয়ের সাথে পরিচয় করাই দিই আপনাদের। ভাইয়ের নামটা জানো কি? পায়েল। আচ্ছা, পায়েল বড়ুয়া। ও এখানে বান্দরবানে থাকে। তো এই আর কি, এটা হচ্ছে আমাদের রুম। এখানে একটা আলমিরা আছে, কাপড় চোপড় রাখতে পারবেন এখানে। আর এখানে একটা মিরর, আর আছে টিভি। আর ব্যবহারের জন্য আমাদেরকে কিছু জিনিসপত্র দিছে। এখানে একটা মেরিল সাবান, আর ক্লোজ আপ শ্যাম্পু দিছে দুইটা, আর ব্রাশ দিছে চারটা, আর একটা দিছে টিস্যু। তো এখানে দুটা চেয়ার আছে, আর এখানে বেড আছে দুইটা। আর এখানে টেলিফোন আছে। আর ওয়াশরুমটা একটু দেখাই। এটা হচ্ছে ওয়াশরুম, মোটামুটি ভালো, খারাপ না। এটা হচ্ছে ওয়াশরুম, ইংলিশ কমোড দিছে। আর এটা হচ্ছে বেসিন। তো এই আর কি, মোটামুটি খারাপ না রুমটা। তো
সিঙ্গেল রুম হলে তুই
এটার দাম নিছে 1500 টাকা। মোটামুটি বা তেমন একটা খারাপ না, মোটামুটি আছে। 1500 টাকা দাম, মানে আমাদের কক্সবাজার চেয়ে একটু বেশি আর কি। আমাদের কক্সবাজারে এরকম 800 টাকা 900 টাকা দিয়ে পাওয়া যায় আনসিজনে। তো এটা নিচ্ছে আমাদের থেকে 1500 টাকা। যাই হোক, আর এখানে একটা ব্যালকনিও আছে মনে হয়। ও, এখানে একটা সুন্দর একটা ব্যালকনিও আছে। এখান থেকে মানে বান্দরবনের শহরটা আপনি দেখতে পারবেন। হোটেল হিলটন, এই যে দেখতেছেন, খুব সুন্দর একটা ভিউ, এখানে হিল ভিউ দেখা যায়। এই যে বান্দরবানের শহরটা কিন্তু এখান থেকে দেখা যাবে খুব সুন্দর করে। আজকে সারাদিন কিন্তু বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, সকাল থেকে টানা বৃষ্টি। এখনো কোনো জায়গায় যেতে পারি নাই, ভিজিট করতে, দেখার জন্য কোনো জায়গায় যেতে পারি নাই। তো দেখি একটু পরে আমরা বের হওয়ার জন্য চেষ্টা করব, দেখি আশেপাশের এলাকাগুলা ঘুরে আসতে পারি কিনা, যদি সম্ভব হয় দেখাবো আপনাদেরকে। ওকে, ভিডিওটা কন্টিনিউ করবেন। তো গাইস, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে আজকে। তো আমরা এখন রুম থেকে বের হয়েছি, আমরা এখন যাচ্ছি স্বর্ণ মন্দির। তো আজকে দেখাবো আপনাদেরকে স্বর্ণ মন্দির। তো আমরা এখন যাচ্ছি স্বর্ণ মন্দির। এই যে এই গাড়িটা নিয়ে, অটোটা নিয়ে যাচ্ছি আমরা এখন স্বর্ণ মন্দিরে। তো দেখা হচ্ছে স্বর্ণ মন্দির। স্বর্ণ মন্দির এখান থেকে কত কিলোমিটার?
3 কিলোমিটার।
3 কিলো। তো গাইস, আমরা চলে আসলাম এখন স্বর্ণ মন্দিরে। এটা হচ্ছে স্বর্ণ মন্দিরের রুট। তো আমরা এখন উপরের দিকে যাচ্ছি, জানি না উঠতে দেবে কিনা, এখন নাকি পর্যটক বন্ধ করে দিছে। যদি উঠতে পারি তাহলে আপনাদেরকে ভিডিও করে দেখাবো, আর যদি না পারলে ব্যাড লাক। তো দেখি যাওয়া যাক। তো গাইস, ওরা এখন মন্দির থেকে আসলো, মন্দিরে প্রবেশ করতে পারছে ওরা, তো আমরা যেতে পারি নাই।
আমার লাইসেন্স না থাকার
মানে কি বলবো, যেটা হচ্ছে মানে এখানে বৌদ্ধ ধর্মের যারা তারাই যেতে পারবে শুধুমাত্র, অন্যান্য ধর্মের মানুষজন এখানে অ্যালাউ করতেছে না এখন। আগে আমিও গেছিলাম এক সময়, বাট এখন অন্য ধর্মের মানুষদের অ্যালাউ করতেছে না, তো যার কারণে আমি যেতে পারি নাই। ওরা গেছে, ওরা দেখে আসছে, আমি দেখাতে পারি নাই আপনাদেরকে। তো আমারও ব্যাড লাক, আপনাদেরকেও ব্যাড লাক, দেখাতে পারি না ভিডিও, উপরের মন্দিরের সুন্দর ভিডিওটা দেখাতে পারি না। যাই হোক, কোনোদিন যদি যাইতে পারি তাহলে অবশ্যই দেখাবো। ওকে, এখন এখান থেকে আমরা আরেকটা জায়গায় চলে যাব। তো গাইস, আমরা আছি এখন, এটা বান্দরবনের বালাঘাটা বাজার, পাহাড়িতে একটা বাজার। তো এই যে দিদি, আপনারগুলাই ভালো মনে হচ্ছে। কত করে বলছেন যে?
20 টাকা।
এগুলো তো কাঁচা।
কাঁচা তো। কয় কেজি নেবে?
এমনি আমরা চার পাঁচটা নেবো যে খাওয়ার জন্য। কয় টাকা করে রাখবেন যে?
20 টাকা কেজি।
এমনি পাকনা নাই?
না, পাকনা না।
আচ্ছা, আমাদের 1 কেজি দেন তাইলে।
20 টাকা, 20 টাকা বলে। কেঁচা।
সব কেঁচা নাকি?
না, আচার করে খাইম দিদি। আচার করে খাওয়া যাবে না? হয়েছে, 1 কেজি হবে?
1 কেজি হবে এটা।
মাপে মাপে দেন তো। আচ্ছা। এগুলো আপনাদের জুমের না দিদি?
হ্যাঁ।
আচ্ছা, এই টাকাটা নেন। আচ্ছা, ঠিক আছে দিদি।